জনগণের আস্থা অর্জন করতে আওয়ামী লীগ চেষ্টা করছে। অবাক হচ্ছেন? হ্যাঁ, হাস্যকর মনে হয় যে আওয়ামী লীগের মতো দল তারা আবার জনগণের আস্থা অর্জন করতে চায়। জনগণকে তারা মূল্যায়ন করেছে? মোটেও না। সেরকমই চেষ্টা করছে। নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ, তার প্রেক্ষিতে আমাদের করণীয় নিয়ে আলোচনা করব। তো দর্শক, আমরা এটা আগেই বলেছি, দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচন যখন করেছে, তারপরে যখন দুই হাজার আঠারো সালের রাতের ভোট যখন আওয়ামী লীগ করেছে, তখনই বলেছি যে আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী দলটা তারা নিজেদের নিজেরা শেষ করে দিল, তারা আত্মহত্যা করেছে। আমি এই কথাটা হাসিনার আমলে অনেকবার বলেছি, যারা আপনারা যারা আমাদের আলোচনা শুনেন অনেকবার শুনেছেন যে আওয়ামী লীগ সুইসাইড করেছে, নিজেরা নিজেদের হত্যা করেছে। এই দলটা ক্ষমতা থেকে গেলে আর ঘুরে দাঁড়াতে পারবে না, এই দলটা কোনো দলই থাকবে না। এখন একটু সুবুদ্ধির উদয় হচ্ছে, বলছে জনগণের আস্থা অর্জন, কোনো লাভ নেই, জনগণের আস্থা অর্জন করার কোনো সুযোগ নেই। সেটা কমপক্ষে পনেরো বিশ বছর পর এই বর্তমান প্রজন্মের আওয়ামী লীগ নেতাদেরকে যদি বিদায় দিয়ে নতুন কাউকে দায়িত্ব দেওয়া হয়, তখন হয়তো বা জনগণের আস্থা অর্জনের চেষ্টা করতে পারে, পারবে কিনা সেটাও বলা যায় না। কিন্তু এখন যে প্রেক্ষাপট, তাতে জনগণের আস্থা অর্জনের কোনো চেষ্টাই তারা করতে পারবে না, অতএব কোনো লাভ নেই। তারপরও তারা জরুরি নির্দেশনা দিচ্ছে। এই নির্দেশনার আলোকে যেহেতু আমরা আওয়ামী লীগকে চাই না, আওয়ামী লীগকে ঠেকাতে চাই, আমাদের করণীয় সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিল আওয়ামী লীগ। নেতাকর্মী ও সমর্থকদের জরুরি নির্দেশনা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তাদের ফেসবুক পেজে কয়েকটি নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনা বলা হয়, দলীয় নেতাকর্মীদের প্রথম কাজ তৃণমূলের পাশে দাঁড়ানো। দেখেন, আওয়ামী লীগ যে যেভাবে পারে খায়, এই যে তৃণমূলের পাশে দাঁড়াবে এটার একটা ব্যাখ্যা দিই, এটা যে একবারে একটা ফালতু নির্দেশনা। এই যে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট হয়েছে, মাছের ঘের বা ইত্যাদি ইত্যাদি লুটপাট হয়েছে, it's true, কিন্তু সেটা কারা করেছে? আমি অনেক জায়গায় খোঁজ নিয়েছি, আওয়ামী লীগের এক গ্রুপ আর এক গ্রুপ এটা লুটপাট করেছে, এবং বিএনপির লোকজন কোথাও জড়িত থাকলে তাও আওয়ামী লীগের লোকজনেই প্রতিপক্ষ, আওয়ামী লীগের গ্রুপের লোকজন তারা রাস্তা তৈরি করে দিয়েছে, বলে দিয়েছে ভাই আপনারা এখানে আসেন না কেন, এখানে হাত দেন, ওইটা ধরেন, পারলে আমাদেরও হেল্প নেন। মানে আওয়ামী লীগ কিভাবে তৃণমূলের পাশে দাঁড়াবে? ওরা তো এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে, ওরা তো সবাই খাওয়া খাওয়ি নিয়ে প্রত্যেক এখন ইএনএফসি এনএফসি বলছে। একজন সাবেক একজন মন্ত্রীর করুণ আর্তনাদ দেখেছেন না, মির্জা ফখরুলকে উদ্দেশ্য করে, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে, স্যার ভাই আমাদেরকে বাঁচান, আমি নিরীহ, আমি এই আওয়ামী লীগের মাধ্যমে নির্যাতিত। এখন আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের বড় বড় নেতা, তারাই বলছে যে আমরা আওয়ামী লীগের মাধ্যমে নির্যাতিত ছিলাম, তো এরা আবার তৃণমূলের পাশে দাঁড়াবে? মানে এগুলো অবাস্তব কথা, এটা হয় না। তথ্যের জন্য আওয়ামী লীগের অফিসিয়াল ইমেইলে যোগাযোগ করতে বলা হয়েছে। এখানে এই ইমেইলে মানুষজন মনে হয় ফান টান ফানি কোনো ভিডিও টিডিও বা লেখা টেখা পাঠাতে পারে।
এতে আরো যোগাযোগ এতে আরো বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রকার উস্কানি বা প্ররোচনার ফাঁদে পা দেবেন না। This is very significant. এর মানে কি, আওয়ামী লীগের লোকজন কি কোনো উস্কানি বা প্ররোচনার ফাঁদে পা দেয়? মানে এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে আওয়ামী লীগের লোকজন যেন আওয়ামী লীগের পক্ষে এখন ফেসবুকে পোস্ট পোস্ট না করে, কারণ কেউ পোস্ট পোস্ট বা লেখলে টেকলে তখন ওগুলো চিহ্নিত করে ধরে রাস্তাঘাটে উত্তম মাধ্যম দেয়, দেখেছেন না? আওয়ামী লীগের পক্ষে লিখবেন না, লিখলে দল কিছু করতে পারবে না। মূলত পরোক্ষভাবে এটাই বোঝানোর চেষ্টা করে, সেটা তো সরাসরি বলা যায় না। এটাকে বলা হচ্ছে যে ফাঁদে পা দিবেন না, মানে কি, আওয়ামী লীগের পক্ষে লেখুক, লেখলেই তাকে ধরবে, এটাই হচ্ছে ফাঁদ। তা আওয়ামী লীগের পক্ষে কেউ লিখবেন না, এটা এটার একটা ব্যাখ্যা হতে পারে। সারা দেশে জুলাই মাসের শেষ থেকে আগস্টের শুরু থেকেই আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর যত হামলা হয়েছে, ভাঙচুর, লুটপাট ও হত্যাকাণ্ড হয়েছে, সেগুলোর ছবি এবং ভিডিও টুইটার, এক্স, ইউটিউব সহ এগুলো প্রচার করুন। দেখেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে কোটি কোটি টাকা ইনভেস্ট করেও আমাদের সাথে সোশ্যাল মিডিয়ায় প্রতিযোগিতায় পারেনি। তাদের ছয় লক্ষ প্রশিক্ষিত কর্মী আমাদের পোস্টে দুই একটা কমেন্ট করা ছাড়া কিছুই করতে পারেনি। ওরা কোনো কন্টেন্ট বানাতে পারে, রাজনীতি বিশ্লেষণ, আর আমরা কি করেছি আওয়ামী লীগ আমলে? আওয়ামী লীগের সব বয়ান খেয়ে দিয়েছি, বিএনপি জামাতের ব্যাপক প্রচার করেছি। আওয়ামী লীগ কোশ্চিনকালও পারে না। ওরা তো গাঁজাখোর, ওদের কোনো যোগ্যতা আছে, কোয়ালিটি আছে? নেশাখোর, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ওরা নেশা নিয়ে পড়ে থাকে, ওদের কোনো ক্রিয়েটিভিটি নাই। আর দেশবাসীকে জানাতে হবে তাদের উপর কি নির্যাতন। তাদের উপর কোনো নির্যাতন হয়নি, তাদের উপর কোনো নির্যাতন হয়নি। যতটুকু হয়েছে এটা একেবারেই কম, একেবারেই সামান্য। নির্যাতন না, মজা কাকে বলে সামনে বুঝবেন গ্রেপ্তার শুরু হলে। জনগণের আস্থা অর্জন করার লক্ষ্যে কোনো ধরনের উস্কানিমূলক পোস্ট বা ভুয়া বার্তায় বিভ্রান্ত না হতে বলা হয়েছে। মানে জনগণের আস্থা অর্জন করতে চায় এখন, এটা খুবই হাস্যকর চেষ্টা। জনগণের আস্থা অর্জনের যদি কোনো গুরুত্ব থাকতো বা সেটা সম্ভব হতো, তাহলে আঠারো সালের যে সুইসাইড করে সে আবার আস্থা অর্জন করবে কি হবে? আওয়ামী লীগ তো মরে গিয়েছে, লাইফ সাপোর্টও নাই। নির্দেশনায় আরও বলা হয়, প্রতি মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন কার্যালয় নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাটে যে ক্ষতি হয়েছে তা দেশের মানুষকে জানান। বর্তমান দেশের যারা দেশ চালাচ্ছেন তাদের কাছেও আমাদের দাবি জানাবো, সকল হামলা, নির্যাতন, ভাঙচুর, লুটপাটের বিচার করতে হবে, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে। এটা একটা দ্বিমুখী কথা। ডক্টর ইউনূসকে বলে অবৈধ প্রধান উপদেষ্টা, হাসিনা বলে যে আমি দেশের প্রধানমন্ত্রী, আর দেশ যারা চালাচ্ছেন তাদের কাছে আবার দাবি করে, ফাজলামি। এর মানে আওয়ামী লীগের এই নির্দেশনা এগুলো কোনো তাৎপর্য নাই, ভ্যালু নেই। ওরা আর কোনো কাজ পায় না, এখন দু একজনে আমেরিকা থেকে ফেসবুক কিছু একটা লেখে। এই তা আমাদের করণীয় হচ্ছে, আওয়ামী লীগের লোকজন যদি কোথাও ফেসবুকে আওয়ামী লীগের পক্ষে কোনো লাইক, কমেন্ট, রিয়াক্ট দেয়, কোনো পোস্ট দেয়, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে ধরুন, সামাজিকভাবে ওদেরকে বিচার করুন। সব বিচার পুলিশের হাতে বা আদালতের মাধ্যমে নয়, সামাজিকভাবে ওদেরকে উচিত শিক্ষা দিন।